আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
হাটহাজারীতে আল মদিনা নূরানী একাডেমির সবক প্রদান ও বই বিতরণ উৎসব দুই হাজার ছাব্বিশ সম্পূর্ণ হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুরস্থ জামতলের পশ্চিম পাশে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে আলমদিনা নুরানী একাডেমির ক্লাস ভিত্তিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সবক প্রদান ও বই বিতরণ উৎসব দুই হাজার ছাব্বিশ। আলমদিনা সুন্নি সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে নতুন শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক বিতরণ এবং নতুন সবক পাঠ শুরুর আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা হয়। আজ সকাল থেকে একাডেমি প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছিল। অনুষ্ঠানে শুরুতে শিক্ষার্থীদের নিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত ও হামনাত পরিবেশন করা হয়। এরপর আমন্ত্রিত অতিথিবৃন্দ পর্যায়ক্রমে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন। নতুন বই হাতে পেয়ে ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আনন্দ ও উচ্ছ্বাস দেখা যায়। আলমদিনা সুন্নি সংগঠনের নেতৃবৃন্দ বলেন, শিশুদের সুশিক্ষা ও নৈতিক চরিত্র গঠনে নুরানি শিক্ষার গুরুত্ব অপরিসীম। এই একাডেমির অত্র এলাকার শিশুদের মাঝে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয় ঘটানোর লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। তারা শিক্ষার প্রসারে সমাজের বিত্তবান ও স্থানীয় অভিভাবকদের সহযোগিতা কামনা করেন। উক্ত অনুষ্ঠানে সবক প্রদান করেন কাটিরহাট মুফিদুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরতুল হাস আল্লামা নুরুল আলম আল কাদেরী মাত্তাজিল রহুল আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতেপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মুসা সিদ্দিকী সাহেবে। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী আলেম ওলামা এবং বিপুল সংখ্যক অভিভাবক উপস্থিত ছিলেন। বক্তারা শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং একাডেমির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আপনারা যারা অভিভাবক আছেন, বিশেষ করে মায়েরা যারা এসেছেন, আপনাদের আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানের দিকে একটা খেয়াল রাখতে হবে। আপনারা আপনাদের পরিবারে কর্তা যিনি, আপনার স্বামী হোক যেই হোক, যিনি পরিবার পরিচালনা করেন, ওনার যদি যারা অনেকের স্বামী, অনেক বাচ্চাদের বাবা বিদেশে রয়েছেন, আপনারা বিদেশে ওনাদের কাছে খবর দেবেন, বলবেন যে আমাদের ছেলেরা ভালো পাস করেছে, বই পেয়েছে, নতুন বছর এদের সবক শুরু হচ্ছে। আমাদের পক্ষ থেকে প্রতিষ্ঠানে যদি আমরা কিছু প্রয়োজনীয় জিনিস সামগ্রী যা যা লাগে আমরা কিছু কিছু যদি দিতে পারি, বিরাট একটা ব্যাপার হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে এটার জন্য প্রচুর সওয়াব রয়েছে।
শিক্ষার মাধ্যমে আমরা আমাদের চরিত্রকে গঠন করতে পারি, সমাজকে গঠন করতে পারি। তাই আমাদেরকে বিশেষ করে আমাদের যারা আমরা অভিভাবক আছে তাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের সন্তানরা কি করতেছে, কি করতে, তার সুশিক্ষা শিক্ষিত হচ্ছে কিনা, নাকি খারাপ পরিবেশে গিয়ে সমাজকে উচ্ছৃঙ্খল করতেছে, যেমন ইয়াবা আসক্ত হচ্ছে বা বিভিন্ন নেশাগ্রস্ত হচ্ছে কিনা, তাই সেগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে।
মাদ্রাসা যদি আটটায় শুরু হয়, আটটার আগে ছেলে মেয়েদেরকে নিয়ে অভিভাবক আসতে হবে। কারণ আগে মানে আগে আসলে অনেক কিছু শেখা যায়, পিছিয়ে আসলে অনেক কিছু পিছিয়ে যায়। কারণ এখানে অভিভাবকরা বিশেষ করে ঘরের মা ঠিক থাকলে সব কিছু ঠিক থাকে।
শনিবার থেকে আপনারা আপনাদের ছাত্রছাত্রী ছেলে মেয়েদেরকে যথাসময় স্কুল মাদ্রাসা চলাকালীন সময়ে এসে একটু ভর্তি করাই দেবেন, ভর্তি করে ক্লাসে দিয়ে দেবেন।
আমাদের কোমলমতি সন্তানরা আছে, শিক্ষার্থীরা আছে, তারা কিভাবে পাঠদান করবে? তো আমি আমার অত্র মাদ্রাসা, যেহেতু আমি পরিচালনা কমিটির সদস্য থেকে আমি বক্তব্য রাখতেছি, আমি আমার মাদ্রাসার শিক্ষক মহোদয়কে অনুরোধ জানাবো, আপনাদের মনোযোগ আশা করতেছি। আপনারা যেহেতু শিক্ষকতা করবেন, আপনারা মাদ্রাসায় চব্বিশ ঘন্টা আমাদের সন্তানদেরকে স্নেহ করবেন, আদর করবেন, পড়াশোনা করাবেন। আপনাদের প্রতি আমি আকুল আবেদন জানাবো, আমাদের এই এই মাদ্রাসায় পাঠদান করাতে গিয়ে আপনারা ধৈর্যের পরিচয় দিবেন।
যারা ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ, যারা অতীতে দেখছেন আমাদের কার্যকলাপ, আমাদের মাদ্রাসার শিক্ষকরা খুবই সুশৃঙ্খল, খুবই বিজ্ঞ, খুবই আন্তরিকতার সাথে আপনাদের ছেলেদেরকে আপনাদের ছেলেকে পাঠদান করাইছেন। আপনারা অবশ্যই দেখছিলেন, আমি প্রায় পরীক্ষার সময় এখানে অ্যাটেন্ড ছিলাম। আপনারা বিশ্বাস করবেন, অনেক সময় দেখা গিয়েছিল যে আমাদের শিক্ষক হাদিসের বাংলা ইয়াটা বলছে, এই ছোট ছোট বাচ্চারা ওরা আরবিতে বলে দিছে, যেটা আমি নিজে এসে শুনছি। আর আপনি অন্যান্য প্রতিষ্ঠানে দেখলে দেখবেন ওরা ক্লাস ফাইভ পর্যন্ত ছেলেদেরকে বোর্ডে রেখে দেয়, তারপর ছাত্ররা দেখে দেখে ওগুলো লিখে। যেহেতু ওরা ছোট, এটা ওদের জন্য সম্ভব। আলহামদুলিল্লাহ আমাদের আমাদের নার্সারি ক্লাসের ছেলেরা, প্লে ছেলেরা, আমি দেখছি যে ওরা না দেখে না দেখে লিখে ফেলছে অনেকে। এই প্রত্যেকটা খাতা আমাদের চেক করা, আমি নিজে, আপনারা দেখছিলেন যারা গার্ডিয়ান পরীক্ষায় আসছিলেন আপনারা দেখছিলেন, আমি নিজে অনেক পরীক্ষায় অ্যাটেন্ড ছিলাম, এগুলো আমি দেখছি, অত্যন্ত ভালো লাগছে।
আমাদের স্টুডেন্টরা, আমাদের ছাত্রছাত্রীরা যেই বিষয়, যে কোনো বিষয়ের যে জিনিসটা সহজে তারা আয়ত্ত করতে পারবে, ওই জিনিসটা আমরা তাদেরকে কি করব, পড়াবো এবং ওই জিনিসটার মাধ্যমে আমরা পড়ার আরম্ভ করব। প্রাথমিক জ্ঞান আমরা তাদেরকে শিক্ষা দেব।